ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় ধাক্কার মুখে পড়েছে তরুণদের সমর্থনে গঠিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের দুই ভিন্ন সিদ্ধান্তে প্রশ্নের মুখে পড়েছে দলটির রাজনৈতিক ভবিষ্যৎ। একদিকে সভাপতি নুরুল হক নুরু বিএনপি জোটের সমর্থনে সংসদ নির্বাচনে নামছেন, অন্যদিকে সাধারণ সম্পাদক রাশেদ খান দল ছেড়ে সরাসরি যোগ দিয়েছেন বিএনপিতে। পটুয়াখালী তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরকে বিএনপি জোটের সমর্থিত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। চব্বিশ ডিসেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, জোট শরিকদের সঙ্গে সমঝোতার অংশ হিসেবে বিএনপি সাতটি আসনে নিজস্ব প্রার্থী না দিয়ে শরিক দলগুলোর প্রার্থীদের সমর্থন দেবে। তারই অংশ হিসেবে নুরুল হক নূরকে সমর্থন দেওয়া হয়েছে। এর ঠিক তিন দিনের মাথায় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেন। শনিবার গুলশানে বিএনপি কার্যালয়ে বিএনপির মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যদের উপস্থিতিতে ফুলের তোড়া দিয়ে তাকে দলে বরণ করা হয়। বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী রাশেদ খান ঝিনাইদহ চার আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নেবেন। পদত্যাগপত্রে রাশেদ খান নুরুল হক নূর সহ দলের সহযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা জানালেও রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নুরুল হক নুরু ও রাশেদ খানের ভিন্নমুখী সিদ্ধান্ত পটুয়াখালী তিন ও ঝিনাইদহ চার আসনের নির্বাচনী লড়াইকে আরও উত্তপ্ত করলেও সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সিদ্ধান্তের পর দল হিসেবে গণ অধিকার পরিষদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, তা নিয়েই এখন সবচেয়ে বেশি সংশয়। Afia Akter, Dhaka watch.